প্রিয় দর্শক, পবিত্র শবে কদরের রাত একটি চাওয়া পাওয়ার রাত। আল্লাহ পাকের কাছে এই রাত্রিতে যা চাইবেন তাই পাবেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুনাজাতে জীবনের মূল্যবান দশটি দোয়া করতেন। সেই দশটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিব, যাতে পবিত্র কদরের রাত্রিতে এই দশটি দোয়া করে আপনি আপনার জীবনে সব কিছু চেয়ে নিতে পারেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাতে দোয়া করতেন দুনিয়া ও আখিরাতে সমস্ত কল্যাণের দোয়া, জাহান্নাম থেকে মুক্তির দোয়া, সন্তানাদি জন্মে লাভের দোয়া, আল্লাহর ভালোবাসা পাওয়ার দোয়া, কেয়ামতে লাঞ্ছিত না হওয়ার দোয়া, শত্রুকে পরাজিত করার দোয়া, সমস্ত গুনাহ মাফের দোয়া, নেককার মানুষের সাথে মৃত্যুর দোয়া, ইসলামে অটল থাকার দোয়া, উপরের সবগুলো চাওয়া পাওয়া কবুল হবে এমন দোয়া। দশটি দোয়া বলার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমল টিভি ইউটিউব চ্যানেল আপনারা এটি প্রচারের স্বার্থে একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন দশটি দোয়া শুদ্ধ করে শিখে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুনাজাত, দুনিয়া ও আখিরাতে সকল কল্যাণের দোয়া হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমের এই আয়াতটি পাঠ করতেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের রব, দুনিয়ায় আমাদের কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে কারীম স্বয়ং আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন যে কল্যাণ দুনিয়ার দাও এবং আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আযাব এর থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। তবে দোয়াগুলো আমার থেকে শুনে শুনে ভালোভাবে আপনাদের শিখতে হবে, মুখস্থ করতে হবে। যদি মুখস্থ না পারেন তাহলে আমারটা শুনে শুনে পাঠ করলেও হয়ে যাবে। দুই নম্বর, প্রার্থনা চাওয়া পাওয়া কবুলের দোয়া। অর্থাৎ আপনি যত চাওয়া পাওয়া করবেন মুনাজাতে সমস্ত চাওয়া পাওয়া কবুল হবে এই দোয়াটি পাঠ করলে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্ব সর্বজ্ঞানী। অর্থাৎ কি তবু কি কবুল করবেন? আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। অর্থাৎ আমরা যা কিছু চাইলাম চাওয়া পাওয়া এবং আমরা যে তওবা করলাম, ক্ষমা চাইলাম, এগুলো আপনি কবুল করেন। এরপরে দেখুন, ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম কাবাকে নির্মাণ করলে এই দোয়া করেছিলেন, আল্লাহ তাদের দোয়া কবুল করছেন, মানে এই দোয়াটি। সুতরাং এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহর পাকড়াও থেকে বাঁচা, তার ক্ষমা, দয়া, কাফিরদের মোকাবেলা সাহায্যের জন্য দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন।
হে আমাদের প্রভু, আমরা ঈমান এনেছি, এর উসিলায় তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদের প্রতি দয়া করো, আর তুমিই তো সর্বোত্তম দয়াশীল। এরপর অকুর রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে নবী, তুমি বলো, হে আমার প্রভু, ক্ষমা করো এবং দয়া করো, আর তুমি তো সর্বোত্তম দয়াশীল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতঃপর অন্তর বক্র না করার জন্য ও রহমত কামনায় দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের প্রভু, হিদায়াত দানের পর তুমি আমাদেরকে অন্তরকে বক্র করো না, তোমার পক্ষ হতে তোমার আমাদের প্রতি রহমত দান করো, নিশ্চয়ই তুমি দানকারী। সাতশত এগারো সাতশত এগারো এখানে দেখুন সূরা আল ইমরান তিন নম্বর পারা আর হলো আট নম্বর আয়াত। এখন আপনি একটু চিন্তা করে দেখেন, সবগুলো দোয়ারই কিন্তু রেফারেন্স এখানে আছে, যদি আমি সবগুলো পড়ছি না, সুতরাং এই দোয়াগুলো কোনোভাবেই আপনারা মিস করবেন না। এরপর হলো ক্ষমা ও জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। মুত্তাকিগণ এরূপ প্রার্থনা করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নিঃসন্তান ব্যক্তির দোয়া, যাদের সন্তানাদি হয় না। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। কথার কথা, যদি এই দোয়াগুলো মুখস্থ করতে না পারেন বা আমার সাথে বলতে না পারেন, তাহলে শুধু শুনবেন আর আল্লাহর কাছে মনে মনে প্রার্থনা করবেন, হে আমাদের পালনকর্তা, আপনি আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। তাহলে বাংলায় বললে হয়ে যাবে, আপনি বাংলায় বলবেন। জাকারিয়া আলাইহিস সালাম অতি বৃদ্ধ অবস্থায় নিঃসন্তান ছিলেন, মানে তার সন্তান হয় না, এবং তার স্ত্রীও ছিলেন বৃদ্ধা ও বন্দা। এই অবস্থা জাকারিয়া চুপি চুপি আল্লাহর কাছে এই প্রার্থনা করেন, এই দোয়াটি পাঠ করেন, রব্বি লা তাযারুনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার রব, আপনি আমাকে নিঃসন্তান হিসেবে রাখবেন না, আর আপনি তো উত্তম ওয়ারিশকারী। নবীদের দোয়া পাঠ করলে বুঝি সন্তান হবে না? অবশ্যই হবে ইনশাআল্লাহ। এটিও নিঃসন্তান থাকাকালীন জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার প্রভু, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দাও। সাতশত পনেরো, এখানে সাতশত পনেরো সূরা সফফাত, সূরা আল ইমরান, সূরা আল ইমরান, সূরা মানে সবগুলো কোরআনে কারিমের আয়াত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারিমের আয়াতগুলো দিয়ে আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করতেন। সাক্ষ্যকারীগণের অন্তর্ভুক্ত করার জন্য দোয়া, রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। আরবি পারেন না, বাংলায় করেন যে হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমরা যেসব বিষয়ের উপর ঈমান এনেছি যা নাজিল করেছেন আপনি, আর আমরা রাসূলের অনুগত্য করেছি, অতএব আপনি আমাদের সাক্ষ্য দাতাদের অন্তর্ভুক্ত করে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতঃপর আপনি আপনার দ্বীনি কাজের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার জন্য এবং দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখার জন্য এই দোয়াটা পাঠ করবেন। রব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমাদের রব, আপনি ক্ষমা করে দিন আমাদের পাপসমূহ এবং কাজের মধ্যে আমাদের সীমা লঙ্ঘনকে, আমরা আপনার যে সকল কাজে সীমা লঙ্ঘন করছি সেগুলো মাফ করুন, আর আমাদের কদমকে মানে আমাদের হাঁটাকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন এবং সাহায্য করুন আমাদেরকে কাফেরদের মোকাবেলায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর এখানে কয়েকটা দোয়া আছে, জাহান্নাম থেকে মুক্তি, এরপর হলো আপনার কিয়ামতের দিন লাঞ্ছিত যেন না হয় এই জন্য এই দোয়া। তো প্রথমে আমি আপনাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দোয়াটি দেখাচ্ছি। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। এরপর আপনি কিয়ামতের দিন যাতে এই লাঞ্ছিত না হন এই দোয়া। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এখানে দেখুন যে হে আমাদের রব, এসব বিশ্বজগৎ তুমি অনর্থক সৃষ্টি করে করনি, আমরা তোমার পবিত্রতা বর্ণনা করছি, অতএব আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। তাহলে এটা হলো এই প্রথম দোয়াটা আর কি, এই দ্বিতীয়টা না, প্রথম দোয়াটা, এই যে রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার, মানে আযাবান্নার জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। সুবহানাল্লাহ বিহামদি। আর এই যে দ্বিতীয় দোয়াটা বললাম লাস্টেরটা, এই যে এখান থেকে এটা হলো আপনার কিয়ামতের দিন যেন লাঞ্ছিত না হয়, যে হে আমাদের পালনকর্তা আমাদেরকে দাও এবং তুমি ওয়াদা করছো তোমাদের রাসূলগণের মাধ্যমে, আর কিয়ামতের দিন আমাদেরকে তুমি অপমানিত করো না, নিশ্চয়ই তুমি ওয়াদার ব্যতিক্রম করো না। তাহলে এই দোয়াটা আপনারা এটা পাঠ করবেন যাতে লাঞ্ছিত না হন। এরপরে সর্বশেষ যে দোয়াটা বলবো দশ নম্বরে, অপরাধ করে নিজের উপর জুলুম করার গুনাহ থেকে মাপ পাওয়ার দোয়া। আপনি গুনাহ করে ফেলছেন, তাহলে এই দোয়া পাঠ করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রিয় দর্শক, এই সবগুলো দোয়া যেন আমরা করতে পারি এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।